খিচুড়িটা জাল জাল হয়েছে, মজা হয়েছে। এটার মধ্যে গরুর মাংস, সাওরানার ব্যবস্থা করা হচ্ছে বা সাগরানা যাকে বলে, এবং গুড়ি গুড়ি বৃষ্টিও হচ্ছে সাথে। আর সময় হচ্ছে এখন সকাল সাড়ে নয়টা। আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমার ননদের বিয়ে এবং এখন সময় হচ্ছে সকাল আটটা। তো সকালের নাস্তা খাওয়া এর মধ্যে শুরু হয়ে যাবে। সকালের নাস্তায় কি থাকে? খিচুড়ি থাকে। তো চলুন আজকে বিয়ের দিনের সকালের ঘটনাগুলো আমরা দেখে নেই, সাথে খিচুড়িও খেয়ে নেই।
বিয়ে যখন বাড়িতে হয় তখন একরকম ঘটনা ঘটে, যখন বাড়ি রেখে অন্য কোনো নির্দিষ্ট জায়গায় হয় তখন কিন্তু আরেক রকম ঘটনা ঘটে। তো বরাবরের মতোই আমরা এখন রিসোর্টে আছি, কারণ ননদের বিয়ে সম্পন্ন হচ্ছে একটা রিসোর্টে। তো আজকে বিয়ের দিন সকালবেলা এখানে কি কি ঘটনা ঘটলো, বাড়ির সবাই মিলে কিভাবে আনন্দ করলাম এবং বিয়ে উপলক্ষে কি কি রান্নাবান্না চলছে সব কিছুই কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো একদিকে বাচ্চারা আনন্দ করছে আর অন্যদিকে খাওয়া দাওয়ার ব্যবস্থা চলছে, বিয়ে বাড়ির সকালের নাস্তা। তো আগে খাওয়া তারপর আনন্দ, কি বলেন?
তো এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর, দুই পাশে হচ্ছে পানি, পানিতে হচ্ছে সুন্দর সুন্দর রঙিন রঙিন মাছ, আর এখানে সাঁকুটাও কিন্তু ভালো লাগে। ইয়ে হুম, এখন অনেকে খায় নাই। না সবাই
খিচুড়িটা জাল জাল হয়েছে, মজা হয়েছে।
হুম, আপনি কি খাবেন?
না।
তো চলুন যাওয়া যাক সুইমিং পুলের দিকে। ওইখানে মিশারি পানিতে নেমেছে। সকালে এক পশলা বৃষ্টি হয়েছিল, বৃষ্টির পর এখন আবহাওয়া দেখেন কেমন। এটা কি বট গাছ নাকি? মিশারি পানি কি ঠান্ডা নাকি? ওই এখন বৃষ্টি হলে ঠিক আছে, উপর দিয়ে বৃষ্টির পানি পড়তো, নিচ দিয়া গোসল করতো। কতটুকু পানি বাবা এটার মধ্যে? দাঁড়াও তো দেখি। এ রে হাঁটু পানি। যাই হোক, এখন কিন্তু আবার বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, গুড়ি গুড়ি বৃষ্টি হইতেছে। তো দেখতেই পাচ্ছেন কত উৎসাহ হয়ে এবং আনন্দিত হয়ে বাচ্চারা পানিতে সাঁতার কাটছে এবং গুড়ি গুড়ি বৃষ্টিও হচ্ছে সাথে। আর সময় হচ্ছে এখন সকাল সাড়ে নয়টা। তো আমরা রেডি হবো এগারোটা বারোটার পরে গিয়ে। তো এখন হাঁটাহাঁটি করছি, ঘোরাঘুরি করছি। একটু আগে মাত্র নাস্তা করলাম। তো আপনারা দেখতে থাকুন পুরো ভিডিও। কি জোরে যে বৃষ্টি নামছে, উপর থেকেও পানি পড়তাছে, নিচেও পানি। অনাকাঙ্ক্ষিত বৃষ্টি, সারা রাত বৃষ্টি পড়ছে, কিন্তু সকালবেলা বিয়ের অনুষ্ঠানের মধ্যে বৃষ্টি খুবই কষ্টদায়ক, চলাচল করতে সমস্যা। যাই হোক, চলুন তো দেখি রান্না বান্নার কি খবর। খাওয়া দাওয়া শেষ, প্লেট ট্লেট সব পরিষ্কার করে নেওয়া হবে। এই বৃষ্টির মধ্যে রান্না বান্না করাও কিন্তু অনেক ঝামেলা। তো এর মধ্যে দেখা যাচ্ছে বেশ কিছু রান্না শেষ। রান্না করে উপরে কয়লা দিয়ে রেখেছে, কিন্তু বৃষ্টি কয়লার আগুন নিভিয়ে দিয়েছে। এদিক দিয়ে দেখুন মাছ কেটে রাখা হয়েছে, পরিষ্কার করাও হয়ে গেছে। এই যে মানে আজকে বিয়ের আইটেমে মাছও রয়েছে না? মাছ ফ্রাই, জর্দা রান্না শেষ। সব বিয়ে বাড়িতে আগে জর্দাটা রান্না করে ফেলে কেন? জর্দা সবার আগে রান্না হয়। একসাথে তিন হাঁড়িতে রান্না হচ্ছে, রান্না তাড়াতাড়ি হয়ে যাইব। এটাতে কি রোস্ট রান্না হবে নাকি? রোস্টারের মশলা কষানো হচ্ছে। বৃষ্টি হওয়াতে একটু ভালোই হয়েছে তাদের জন্য, ঠান্ডা পরিবেশ, নয়তো এই তাপের মধ্যে সিদ্ধ হয়ে যেত। তো লাড়া দেন, একটু লাড়া দেন। এটার মধ্যে গরুর মাংস, এই হাঁড়িতে তো দেখা যাচ্ছে গরুর মাংস। মানে দুই হাঁড়িতে গরুর মাংস, এক হাঁড়িতে মুরগির মাংস রান্না হচ্ছে। যাই হোক, তারা রান্না বান্না করুক, আমরা ওইদিকে যাই।
বিয়েতে আমন্ত্রিত অতিথিদের জন্য কত কত আইটেম, কত কত খাবার তো রান্না করা হচ্ছেই। এছাড়া আমাদের বরের জন্য কিন্তু আস্ত খাসিরও ব্যবস্থা করা হয়েছে এবং খাসিটা কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়ে গেছে।
রান্না বান্না চলছে, একদিকে বাচ্চারা সুইমিং পুলে গোসল করছে। তো চলুন আমরা উপরের তলায় যাই, গিয়ে দেখি ওই দিকের মানুষের কি অবস্থা। তো বিয়ে বাড়িতে সবাই খুব একটা ঘুমাতে পারে নাই, সারা রাতি সজাগ ছিল, গল্প গুজব করেছে। তো এখন কি মানুষ ঘুমাচ্ছে না কি করছে, চলুন দেখে আসি। বৃষ্টি এদিক দিয়েও পানি উঠছে। তো আমাদের হলুদের স্টেজ কাজ শেষ না, আর প্রয়োজন পড়বো না। চেয়ার টেয়ার সব এলোমেলো হয়ে আছে, স্টেজের জায়গায় স্টেজ, ফল ফ্রুটগুলো শুধু রয়ে গেছে, প্লেটগুলো এখানে রয়ে গেছে।
চারদিকে খোলামেলা তো, ওর জন্য ভালো লাগে। যাই হোক, সবাই যার যার রুমে। কি কাপড় চেঞ্জ করছো তুমি? না ভিজা কাপড় বদলাও না কে? এখান থেকে সকালটা অনেক সুন্দর দেখা যায়, প্রত্যেকটা রুমের মধ্যে এত। যাই হোক, এই পাশের যতগুলো রুম আছে সবগুলোতেই আমাদের আত্মীয় স্বজন এবং লাস্টের যেই রুম আছে ওই রুমে আমাদের কন্যা সে সাজগোজ করছে। পার্লারের মহিলা অলরেডি চলে এসেছে। উত্তরা থেকে পার্লারের লোকজন বলা হয়েছে, তারা এসেছে এইখানে এসে তারপর তারা সাজিয়ে দিচ্ছে। আর এই পাশটায় দেখুন আমাদের বাড়ির লোকজন কি হালে সাঁতার কাটছে। তারা খুব আনন্দ, খুব মজা করছে। বাচ্চারা তো এক ঘন্টা আগেই নেমেছে, এখন গেছে মহিলা সদস্যরা এবং বড়রা। বৃষ্টি শেষ, এতক্ষণ বৃষ্টি ছিল, কেউ নামে নাই। বৃষ্টি সারার পর তারপর নামছে। মিশারি ওই যে ওই জায়গায়। যেহেতু বিয়ের সাজ, কন্যা সাজানো হচ্ছে, এজন্য সময় অনেকটাই বেশি লাগবে। আর কনেকে সাজানো শুরু হয়েছে সকাল সাড়ে নয়টা থেকে, প্রায় দুই আড়াই ঘন্টা তো লাগবেই। এবং কনের সাথে পার্লার থেকে আরো অনেকেই সাজবে, এজন্য পার্লারের লোকজন সকাল সকালে চলে এসেছে, এইখানে এসে নাস্তা করেছে, তারপর সাজগোজের কাজ ধরেছে। শেষ হইছে গোসল, উঠতে চায় না, আড়াই ঘন্টা ধরে ডুবাইতেছে, বাচ্চা একটা উঠতে চায় না, কান্নাকাটি শুরু করে দিছে। তো সকালে ছিল বৃষ্টি, বৃষ্টির পর রোদ এবং ভীষণ ভাপা গরম। যাই হোক, অনেকে গোসল করে ঠান্ডা হচ্ছে, আবার অনেকে ভিতরে গিয়ে গোসল করবে। তো কিছুক্ষণের মধ্যেই আমরা রেডি হব বিয়ের অনুষ্ঠানের জন্য। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হবে বিয়ের ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।